হ্যালো বন্ধুরা, anandapath পক্ষ থেকে সকলকে স্বাগত। আজ আমার আলোচ্য বিষয় বিজ্ঞান চর্চায় বাঙালি। এই বিষয়টি দ্বাদশ শ্রেণীর থার্ড সেমেস্টারের পাঠ্যসূচির অন্তর্ভুক্ত। ঊনবিংশ শতাব্দীতে পাশ্চাত্য শিক্ষার সংস্পর্শে এসে বাঙালি মনীষার যে বিচ্ছুরণ ঘটেছিল, তার প্রভাব যেমন দেখা গিয়েছিল শিল্প, সাহিত্য, সংস্কৃতির নানা ক্ষেত্রে, তেমনিভাবে বিজ্ঞান সাধনার ক্ষেত্রেও কিন্তু সেই মনীষার স্ফুরণ ঘটেছিল। বাঙালির সেই বিজ্ঞান চর্চার সংক্ষিপ্ত ইতিহাস তোমাদের এই পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। দুটি পর্বে ভাগ করে এই আলোচনাটি সম্পূর্ণ করব। আজকে প্রথম পর্ব। এই প্রসঙ্গে বলে রাখি, এই বিষয়টির ওপরে বেশ কিছু গুরুত্বপূর্ণ এক কথায় প্রশ্নোত্তর আমার আগের একটি ভিডিওতে আলোচনা করেছি। যদিও তোমাদের থার্ড সেমেস্টারে এক কথায় বা এমসিকিউ প্যাটার্নের প্রশ্নোত্তরই আসবে, তবুও বিস্তারিতভাবে এই অংশগুলো জেনে রাখলে সেই প্রশ্নের উত্তর দিতেও কিন্তু তোমাদের অনেক বেশি সুবিধে হবে। মূল আলোচনা শুরু করার আগে প্রতিদিনের মতো বলে নিই, তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ, যারা এখনো করনি, তোমাদের যদি এই ধরনের আলোচনাগুলো ভালো লাগে এবং আরো বেশি করে পেতে চাও তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। শুরু করছি আজকের পাঠ, বিজ্ঞান চর্চায় বাঙালি। মানব সভ্যতার এই যে বিপুল অগ্রগতি, তার জন্য বিজ্ঞানের অবদান অপরিসীম এবং বিজ্ঞানের এই বিপুল অগ্রগতিতে ভারতীয় তথা বাঙালির অবদান কিন্তু কম নয়। আমরা যদি একটু ইতিহাসের দিকে তাকাই তাহলে জানব যে চৈনিক পরিব্রাজক ওয়াং চুয়াংয়ের বিবরণে প্রাচীন বৌদ্ধ বিহারগুলিতে বিজ্ঞান চর্চার বর্ণনা রয়েছে। চক্রপাণি দত্তের চরক ও সুশ্রুতের উপর লেখা বই আয়ুর্বেদ দীপিকা এবং ভানুমতি, শূরপালের বৃক্ষায়ুর্বেদ এবং লৌহ পদ্ধতি বাঙালির প্রাচীন বিজ্ঞান সাধনার নিদর্শন। এছাড়া নৌবিজ্ঞান এবং বাঙালির শরীরচর্চা বিদ্যাও প্রাচীন যুগে বিস্তার লাভ করেছিল। এবারে আমরা যদি সরাসরি ঊনবিংশ শতাব্দীর দিকে তাকাই তাহলে দেখব যে পাশ্চাত্য শিক্ষার প্রসার ঊনবিংশ শতকে বাঙালির মনন চর্চা এবং বিজ্ঞান সাধনার ক্ষেত্রকে আরো বিস্তৃত করে তুলেছিল। সতেরোশো চুরাশি সালে এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠা বাঙালির বিজ্ঞান চর্চার নতুন দিগন্ত উন্মোচিত করে। কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা সেই ধারায় আরো একটি গুরুত্বপূর্ণ মাত্রা যোগ করে। আর আঠেরোশো ছিয়াত্তর সালে প্রতিষ্ঠিত Indian Association for the Cultivation of Science বাঙালির বিজ্ঞান সাধনাকে প্রথম সুসংগঠিত রূপ দেয়।
তোমাদের দ্বাদশ শ্রেণীর পাঠ্যসূচি অনুযায়ী আমরা এই বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসকে ছটি ভাগে ভাগ করতে পারি। সেগুলি হলো বাংলায় পাশ্চাত্য শিক্ষার বিস্তার, চিকিৎসা বিজ্ঞানে বাঙালির অবদান, বাঙালির প্রযুক্তি ও কারিগরি বিদ্যা, বাঙালির বিজ্ঞান সাধনা, ঠাকুর পরিবারের বিজ্ঞান চর্চা এবং বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা। এই পাঠ্যসূচি অনুযায়ী আমরা দুটি পর্বে ভাগ করে এই আলোচনাটি সম্পূর্ণ করব। আজকে অর্থাৎ প্রথম পর্বে আমরা তিনটি বিষয় নিয়ে আলোচনা করব, যার মধ্যে থাকবে বাংলায় পাশ্চাত্য শিক্ষার বিস্তার, চিকিৎসা বিজ্ঞানে বাঙালির অবদান এবং বাঙালির প্রযুক্তি ও কারিগরি বিদ্যা। তালিকা অনুযায়ী শুরু করি। প্রথমে বাংলায় পাশ্চাত্য শিক্ষার বিস্তার। একথা অস্বীকার করা যাবে না যে আমাদের দেশে আধুনিক জ্ঞান বিজ্ঞান চর্চার সূত্রপাত ঘটেছিল ব্রিটিশদের হাত ধরে। বাঙালির বিজ্ঞান সাধনার প্রথম পর্বে যে কয়েকটি প্রতিষ্ঠান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল তার মধ্যে প্রথম আসবে বোটানিক্যাল গার্ডেনের কথা। সতেরোশো সাতাশি খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ফৌজি অফিসার রবার্ট কিডের উদ্যোগে রয়্যাল বোটানিক্যাল গার্ডেন প্রতিষ্ঠিত হয়েছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানির বণিকদের দেশীয় মশলাপাতি এবং মূল্যবান কাঠের যোগান দেওয়ার জন্যেই এই বাগান গড়ে তোলা হয়েছিল। কিডস সাহেবের পর বোটানিক্যাল গার্ডেনের সুপার হয়ে এসেছিলেন ডক্টর উইলিয়াম রক্সবার্গ। তাকে ভারতীয় উদ্ভিদ বিদ্যার জনক নামে অভিহিত করা হয়। ঔপনিবেশিক ভারতে প্রাচ্যের জ্ঞান বিজ্ঞান চর্চার অগ্রণী প্রতিষ্ঠান হিসেবে সতেরোশো চুরাশি সালে কলকাতায় প্রতিষ্ঠিত হয় এশিয়াটিক সোসাইটি। এই সোসাইটির প্রাণপুরুষ ছিলেন স্যার উইলিয়াম জোন্স। তিন নম্বরে আসবে শ্রীরামপুর মিশন। এদেশে খ্রিস্ট ধর্ম প্রচার করার জন্যেই আঠেরোশো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল শ্রীরামপুর মিশন। এই প্রতিষ্ঠানের প্রাণপুরুষ ছিলেন উইলিয়াম কেরি, উইলিয়াম ওয়ার্ড এবং জোশুয়া মার্শম্যান। শ্রীরামপুর মিশনের হাত ধরে বাংলা গদ্যের পথ চলা শুরু হয়েছিল। বলা বাহুল্য, বাঙালির বিজ্ঞান সাধনার ইতিহাসে শ্রীরামপুর মিশনের একটি বিশেষ ভূমিকা রয়েছে। এই মিশনের উদ্যোগেই পঞ্চানন কর্মকার বাংলা হরফ নির্মাণ করেছিলেন। এই প্রতিষ্ঠানের প্রাণপুরুষ উইলিয়াম কেরির পুত্র ফেলিক্স কেরি রচনা করেছিলেন প্রথম বাংলা বিশ্বকোষ জাতীয় রচনা বিদ্যাহারাবলী।
এরপর অর্থাৎ চতুর্থ নম্বরে অবশ্যই বলতে হবে স্কুল বুক সোসাইটির কথা। স্কুল পাঠ্যপুস্তকের ঘাটতি মেটানোর উদ্দেশ্যে আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে এই স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠিত হয়েছিল। মূলত বিদ্যোৎসাহী রাজন্যবর্গ এবং মহানুভব ইংরেজদের অর্থ সাহায্যে এই সোসাইটি পরিচালিত হতো। সুশৃঙ্খল প্রাতিষ্ঠানিক শিক্ষার অভাব পূরণ করার উদ্দেশ্যে রাজা রামমোহন রায়, দ্বারকানাথ ঠাকুর প্রমুখ বিখ্যাত বাঙালি মনীষীদের উদ্যোগে আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে কুড়ি জন ছাত্রকে নিয়ে শুরু হয় হিন্দু কলেজ। এই প্রসঙ্গে ডেভিড হেয়ারের নামও বিশেষভাবে স্মরণীয়। আঠেরোশো পঞ্চান্ন সালে এই কলেজের নাম হয় প্রেসিডেন্সি কলেজ এবং দু হাজার দশ সালে এটি প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে উন্নীত হয়। এবারে আমরা আসব চিকিৎসা বিজ্ঞানে বাঙালির অবদান প্রসঙ্গে। কিছু বাঙালি বিদ্যোৎসাহী এবং ইংরেজদের হাত ধরে উনিশ শতকে বাংলাদেশে পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞান চর্চার যে সূত্রপাত হয়েছিল, তারই হাত ধরে খুব অল্প সময়ের মধ্যেই বিজ্ঞান চর্চার বিভিন্ন শাখায় বাঙালিরা তাদের কৃতিত্বের স্বাক্ষর রাখেন। বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসে যেসব চিকিৎসক এবং চিকিৎসা বিজ্ঞানীর নাম বিশেষভাবে উল্লেখযোগ্য, তাদের মধ্যে প্রথমে যার নাম করতে হয় তিনি হলেন ডাক্তার নীলরতন সরকার। স্বনামধন্য চিকিৎসক নীলরতন সরকার বাংলাদেশে চিকিৎসা বিজ্ঞানের প্রসারে বিশেষ ভূমিকা পালন করেছিলেন। তিনি ডাক্তার সুরেশ প্রসাদ সর্বাধিকারীর সঙ্গে যৌথভাবে ক্যালকাটা মেডিকেল স্কুল স্থাপন করেছিলেন। Belgachia Albert Victor medical college ও হাসপাতাল প্রতিষ্ঠার ব্যাপারে ডাক্তার রাধা গোবিন্দ করকে তিনি বিশেষভাবে সাহায্য করেছিলেন। এছাড়াও সারা জীবন ধরে তিনি নানা ধরনের সেবামূলক প্রতিষ্ঠানের সভাপতির আসন অলঙ্কৃত করেছেন। শুধু তাই নয়, তদানীন্তন বাংলাদেশে শিল্পোদ্যোগী হিসেবেও তিনি উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করেছিলেন। এরপর আমরা আসব ডাক্তার রাধা গোবিন্দ কর প্রসঙ্গে। মানব দরদি চিকিৎসক ডাক্তার রাধা গোবিন্দ কর তার জীবদ্দশাতেই কিংবদন্তি হয়ে উঠেছিলেন। দেশীয় ভাষায় চিকিৎসা শাস্ত্র অধ্যয়ন এবং অধ্যাপনার ব্যাপারে তিনি বিশেষ উৎসাহী ছিলেন। তার অন্যতম কৃতিত্ব হল Belgachia Albert Victor medical college ও হাসপাতাল প্রতিষ্ঠা। বর্তমানে তার নামেই যার নাম আরজিকর মেডিকেল কলেজ। ডাক্তার কাদম্বিনী বসু, প্রথম বাঙালি মহিলা চিকিৎসক ডাক্তার কাদম্বিনী বসু।
তিনি আবার বিলিতি ডিগ্রিধারী প্রথম ভারতীয় মহিলা চিকিৎসক। বাঙালির চিকিৎসা শাস্ত্রের সূচনা পর্বে তার অবদানও কিন্তু কোনো অংশে কম নয়। ডাক্তার মহেন্দ্রলাল সরকার, বিশিষ্ট চিকিৎসক ডাক্তার মহেন্দ্রলাল সরকার প্রথমে অ্যালোপ্যাথি পদ্ধতিতে চিকিৎসা করলেও পরবর্তীকালে তিনি হোমিওপ্যাথি মতে চিকিৎসা শুরু করেন। তার অন্যতম কৃতিত্ব হল Indian Association for the Cultivation of সায়েন্সের প্রতিষ্ঠা। ডাক্তার লাল মাধব মুখোপাধ্যায়, বিশিষ্ট শল্য চিকিৎসক ডাক্তার লাল মাধব মুখোপাধ্যায় ছিলেন ক্যালকাটা মেডিকেল অ্যাসোসিয়েশন, বর্তমানে যা ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন বা আইএমএ বলে পরিচিত, তার প্রতিষ্ঠাতা সভাপতি। স্যার উপেন্দ্রনাথ ব্রহ্মচারী, কালাজ্বরের প্রতিষেধক ইউরিয়া স্টিবামাইন আবিষ্কারের জন্য তিনি চিরস্মরণীয় হয়ে থাকবেন। ডাক্তার বিধানচন্দ্র রায়, মহান চিকিৎসক, শিক্ষক ও দেশসেবক ডাক্তার বিধানচন্দ্র রায় ভারতের সর্বকালের সর্বশ্রেষ্ঠ চিকিৎসকদের মধ্যে একজন ছিলেন। তার জন্মদিন এবং মৃত্যুদিন অর্থাৎ পয়লা জুলাই ভারতে চিকিৎসক দিবস বা ডক্টরস ডে হিসেবে পালিত হয়। যাদের কথা একটু বিস্তারিতভাবে বলা হলো তারা ছাড়াও প্রথম বাঙালি মনোবিজ্ঞানী গিরীন্দ্র শেখর বসু, চিকিৎসক চুনিলাল বসু, বনবিহারী মুখোপাধ্যায়, সুরেশ প্রসাদ সর্বাধিকারী, ভারতে টেস্ট টিউব বেবির জনক নামে পরিচিত সুভাষ মুখোপাধ্যায় প্রমুখের নামও এই প্রসঙ্গে বিশেষভাবে উল্লেখযোগ্য। এবারে আমরা আসব বাঙালির প্রযুক্তি ও কারিগরি বিদ্যা সম্পর্কে। বর্তমানে কারিগরি বিদ্যা হলো একটি স্বতন্ত্র পাঠ্য বিষয়। তবে আমরা যে সময়ের কথা আলোচনা করছি তখনও পর্যন্ত আলাদা করে কারিগরি শিক্ষা তার জায়গা করে নেয়নি। তবুও এই সময় কয়েকজন কৃতি বাঙালি তাদের একেবারে নিজস্ব উদ্যোগে, বলা ভালো নিজস্ব সাধনার ফলে বেশ কিছু আশ্চর্য জিনিস উদ্ভাবন করে তাক লাগিয়ে দিয়েছিলেন। এই পর্বে আমরা তাদের কথাই তুলে ধরব। এক্ষেত্রে সর্বপ্রথম যার নাম মনে আসে তিনি হলেন গোলকচন্দ্র নন্দী। কারিগরি দক্ষতার নিরিখে গোলকচন্দ্র নন্দীকে ভারতের প্রথম ইঞ্জিনিয়ার বলা চলে। তিনি আমাদের দেশে প্রথম বাষ্পীয় ইঞ্জিন নির্মাণ করেছিলেন। শিবচন্দ্র নন্দী। শিবচন্দ্র নন্দী প্রথম জীবনে টাকশালের কর্মচারী ছিলেন। তিনি ছিলেন ভারতের প্রথম ইলেকট্রিক্যাল এবং টেলিকম ইঞ্জিনিয়ার। কলকাতা থেকে ডায়মন্ড হারবার পর্যন্ত দীর্ঘ আশি মাইল দুর্গম পথে টেলিগ্রাফ লাইন স্থাপনে তার বিশেষ অবদান ছিল।
সীতানাথ ঘোষ। স্বভাব বিজ্ঞানী সীতানাথ ঘোষ ছিলেন বালক রবীন্দ্রনাথের বিজ্ঞানের শিক্ষক। তার আবিষ্কারের তালিকায় রয়েছে যন্ত্রচালিত লাঙল, গম ভাঙানোর যন্ত্র, কলম ও মুদ্রা যন্ত্রের জন্য বিভিন্ন রকম কালি ইত্যাদি। মহেন্দ্রচন্দ্র নন্দী। স্বনামধন্য হোমিওপ্যাথি চিকিৎসক মহেন্দ্রচন্দ্র দেশলাই সহ বেশ কিছু ক্ষুদ্র শিল্প স্থাপন করেছিলেন এবং নির্যাতিতা মহিলাদের শিক্ষার মাধ্যমে স্বনির্ভর করার ব্যবস্থা করেছিলেন। ভেবে দেখো, সেই অত বছর আগে মহিলাদের স্বনির্ভর করার বিষয়ে যিনি ভাবনা চিন্তা করেছিলেন তার মানসিক প্রসারতা কতদূর বিস্তৃত ছিল। যাই হোক, এরপরে আমরা বলবো রাজকৃষ্ণ কর্মকারের কথা। সুশিক্ষিত কারিগর এবং প্রযুক্তিবিদ রাজকৃষ্ণ কর্মকার বহু গুণের অধিকারী ছিলেন। গোলাবারুদ এবং বন্দুক তৈরির ব্যাপারে যেমন তার অগাধ জ্ঞান ছিল, তেমনি টাকশালের প্রযুক্তি বিষয়েও তিনি ছিলেন অত্যন্ত দক্ষ। শুধু তাই নয়, বাষ্পীয় বয়লার নির্মাণেও তিনি বিশেষ পারদর্শিতা দেখিয়েছিলেন। তিনি নেপালের টাকশাল এবং গোলাবারুদ কারখানার উন্নতি সাধন করেছিলেন। কাবুলের আমিরের ডাকে সেখানে গিয়েও তিনি রেললাইন পাতার কাজ করেছিলেন। কালিদাস শীল। দে শীল অ্যান্ড কোম্পানির কর্ণধার কালিদাস শীল ছিলেন বৈদ্যুতিক বাতি তৈরির কারিগর। বাতি ছাড়াও এই কোম্পানি পাখা, মোটর চালিত সেলাই মেশিন ইত্যাদি তৈরি করত। নীলমণি মিত্র। রুড়কি ইঞ্জিনিয়ারিং কলেজের প্রথম দেশীয় ছাত্র নীলমণি মিত্র একজন বিখ্যাত বাস্তুবিদ ছিলেন। উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যার ইতিহাসে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী স্মরণীয় হয়ে থাকবেন মুদ্রণ শিল্পে তার মৌলিক গবেষণার কারণে। তিনি ভারতবর্ষে হাফটন ব্লকের প্রবর্তন করেন। আন্তর্জাতিক ক্ষেত্রেও এ বিষয়ে তিনি স্বীকৃতি লাভ করেছিলেন। সুকুমার রায়। উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর যোগ্য পুত্র সুকুমার রায় আলোকচিত্র এবং মুদ্রণ প্রযুক্তিতে তার মৌলিক ভাবনার জন্য বিশেষ সুনাম অর্জন করেছিলেন। নিশ্চয়ই তোমাদের আলাদা করে একথা বলে দিতে হবে না যে সুকুমার রায় ভারত তথা বাংলাদেশের আরেক গর্ব, প্রখ্যাত চলচ্চিত্র নির্মাতা সত্যজিৎ রায়ের পিতা ছিলেন। হেমেন্দ্র মোহন বসু। বিশিষ্ট শিল্পোদ্যোগী হেমেন্দ্র মোহন বসু মোটরগাড়ি, বাইসাইকেল, টর্চ লাইট এবং সুগন্ধি তেলের কারখানা গড়ে তুলেছিলেন। তবে তার সবচেয়ে বড় কৃতিত্ব হল কলের গানের রেকর্ড তৈরির কারখানা স্থাপন। রসিকলাল দত্ত। পেশায় চিকিৎসক রসিকলাল দত্ত রাসায়নিক প্রস্তুতির ক্ষেত্রে তার অবদানের জন্য কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ডক্টর অফ সায়েন্স উপাধি পেয়েছিলেন।
বিপিন বিহারী দাস সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে মোটর গাড়ি নির্মাণ করেছিলেন কলকাতার বিশ্বকর্মা নামে খ্যাত বিপিন বিহারী দাস। তার তৈরি গাড়িটিরও নাম ছিল স্বদেশী। প্রমথনাথ বসু বিশ শতকের সেরা বাঙালি ভূতত্ত্ব বিজ্ঞানী প্রমথনাথ মধ্যপ্রদেশের ধুল্লি ও রাজাহারা লৌহ খনি আবিষ্কার করেছিলেন বলে ভিলাই কারখানা স্থাপন করা সম্ভব হয়েছিল। তিনি জামশেদজি টাটাকে ঝাড়খণ্ডের ময়ূরভঞ্জ জেলায় লৌহ খনির সন্ধান দিয়েছিলেন বলে আজ সেখানে টাটাদের ইস্পাত সাম্রাজ্য গড়ে উঠেছে। তিনি আসাম, রানীগঞ্জ এবং দার্জিলিংয়ে কয়লার সন্ধান দিয়েছিলেন। বাংলা ভাষায় রচিত তাঁর বিজ্ঞান বিষয়ক গ্রন্থটি হল প্রাকৃতিক ইতিহাস। এই পর্বটি আমরা শেষ করব পিএম বাগচি অ্যান্ড কোম্পানির কথা বলে। আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দে কিশোরী মোহন বাগচি এই কোম্পানি প্রতিষ্ঠা করেন। লেখার কালি, সুগন্ধি ও প্রসাধন সামগ্রী, রাবার স্ট্যাম্প, পঞ্জিকা ছাপাখানা, কাঠের ব্লক ও ওষুধ তৈরিতে বিশেষ অবদানের জন্য বাঙালি প্রযুক্তি বিজ্ঞানের ইতিহাসে এই কোম্পানিটি চিরস্মরণীয় হয়ে থাকবে। বন্ধুরা, আজকে বিজ্ঞান চর্চায় বাঙালি শীর্ষক প্রবন্ধের যে অংশটুকু আলোচনা করলাম সেখান থেকে তোমরা কিন্তু প্রচুর সংক্ষিপ্ত প্রশ্নোত্তরও পেয়ে যাবে। এই বিষয়ের উপরে ইতিপূর্বে বেশ কিছু এক কথায় প্রশ্নোত্তরও আলোচনা করেছি। এই প্রবন্ধের বাকি অংশের আলোচনা নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেতে চাইলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করতে ভুলো না। আজকের মতো টাটা।